আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুমে ঘুম উঠে গেছি। প্রথমে আমি বিরাজ করে নিলাম, তারপর ফজরের নামাজ পড়ে নিলাম। আসলে আজকে ভোর 5টায় উঠছি, ফজরের নামাজ পড়ে নিলাম, তারপর বিছনাটা আমি ভালোভাবে গুছিয়ে নিলাম। ঘরের বউদের কাম এরকমেরই, তাই না? তারপর আমি ঘরটা ভালোভাবে ঝাড়ু দিয়ে নিলাম সকাল সকালই। আসলে এরকমেরই বউদের কাজ করতে হয়। তারপর আমি রাত্রের বাসি ভাণ্ডবাড়ি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। আসলে শ্বশুরবাড়ি বলে কথা, সব কাজ তো নিজেরই করতে হবে, যদি না থাকে শাশুড়ি। তারপর আমি বেসিনটা ভালোভাবে ধুয়ে নিলাম ভাণ্ডবাড়ির পর। সকালে নাস্তা বানাবো আজকে আমি রুটি আর আলু ভাজি। আটাটা আমি সিদ্ধ দিয়ে নিলাম পানির ভিতর দিয়ে। আসলে সকালে আমি প্রতিদিন রুটি বানাই, তাহলে ভালো লাগে। বাইরের খাবারের চাইতে ঘরে যদি নিজের নাস্তা বানাই তাহলে ভীষণ ভালো লাগে, যা বলার বাহিরে। আমার হাজব্যান্ড, আমার শ্বশুরও ভীষণ পছন্দ করে ঘরে যদি আমি কোনো খাবার তৈরি করি। বাইরের খাবারে প্রচুর গ্যাস, তাই কিছু করার নাই। ঘরের বউদের এরকমের তাদের আবদার রাখতেই হবে, নিজেরা খাইতেও হবে। যাই হোক, রুটি বানানো আমার প্রায় শেষ, এবার আমি খাবো। আলু ভাজি করে নিলাম, তারপর আমি রুটিটা খাওয়া শেষ করলাম। আসলে প্রতিদিন এরকমের নাস্তা, তাও আবার রমজান মাস চলে আসছে, এখন আর এরকমের কোনো পেন লাগবে না। তারপর আমি এটা খাওয়া শেষে ভাত বসাইয়ে দিলাম। আসলে রান্না বান্না করতেই হবে, সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ গুছিয়ে গেছে, রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে। ভাত আমার হয়ে গেছে, তাই আমি ঠেকা দিয়ে নিলাম। এই আমার ভাত হয়ে গেছে। ভাত হওয়ার পর ডাল রান্না করব। ডালটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আমি বোম্বাই মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, নুন সব কিছু দিয়ে একবারে ডালটা বসাইয়ে দিছি। সবার শেষে আমি ডালটা বাগার দেব। আসলে আমাদের বাসায় প্রতিদিনই সব খাবারের সাথে ডাল রান্না করতে হবে, যা বলার বাহিরে, কিছু করার নাই, ডাল লাগবেই তাদের। আমিও খাই, ডালটা ভালো লাগে সব তরকারির সাথে। তারপর আমি করলা ভাজি করব। ডালটা হয়ে যাওয়ার পর এখানে আমি করলাটা ভালোভাবে কাইটে নিয়েছি, তারপর ধুয়েও নেব এখন। আসলে এরকমেরই রান্নাবান্না প্রতিনিয়ত করতে হবে, শাশুড়ি নাই সংসারে, নিজেরই করতে হবে। হাজব্যান্ড তো বাহিরে কাজ করে, শ্বশুর কাজ করে, নিজে একা একা বাসায় থাকি, তাই টুকটাক ভিডিও বানাই, রান্নাবান্নাও করি সময় কাটানোর জন্য। নিজের বলতে কেউই নাই, আছে বাপের বাড়ি, তাও অনেক দূরে, কিছু করার নাই। রান্নাবান্না করব, খাবো, ঘুরবো, এই কাজ। সংসারে যদি এরকম কাজ না করি তাহলে আর কি সংসার করব বলেন? বিয়ের পর মেয়েদের এটাই হলো জীবন। পুঁটি মাছ রান্না করব আমি আলু দিয়ে। আসলে শীতকালে পুঁটি মাছ আলু দিয়ে রান্না করতে ভীষণ ভালো লাগে, খাইতেও ভালো লাগে। শিলপাটায় মশলা আমি হাতে বাইটে নিছি, তারপর আমি এবার মশলাটা ভালোভাবে কষাইয়ে নেব। আসলে পুঁটি মাছ আমার ভীষণ পছন্দ, আমি মাছটা একবারে কষাইয়ে রান্না করছি। আসলে কষানো মাছ ভীষণ ভালো লাগে। তারপর পুঁটিওয়ালা মাছটা একটু কাটা ভাইজে রানলে ভালো হতো। আমি কষাইয়ে মাছ খেতে ভীষণ পছন্দ করি, যা বলার বাইরে। এরকমের করেই রান্না করি প্রতিনিয়ত, সবাই আমার হাতে রান্না খায়, কিছু করার নাই। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, তাই না? রান্নার অনেক ঘেরানো বাইরেছে। টমেটো দিয়াও দিছি সবাই লাস্টে। আসলে ঘরের বউদের কাজ এরকমই করতে হবে, রান্না বান্না করতে হবে, তাদের খেতে হবে, সবাই সময় দিতে হবে। মাছটা আমি একবারে পোড়া পোড়া করব।
আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি পানি দিয়ে নিছি একটু বেশি। তারপর আমি রান্নাবান্না শেষে চুলাটা মুছে নেব। আসলে আমার আম্মু বলে চুলা পরিষ্কার করতে হয় রান্নাবান্না শেষে, তারপর চুলহাল ঝাড়ু দিতে হয়, নাইলে বলে চুলহালে গালাগালি করে বা বরদোয়া দেয়। তারপর আমি গোসল করে নামাজ পড়ছি জহুরের। তারপর আমি খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আসলে এই আমার রান্নার মেন লুক দেখতেই পাইতেছেন। খাওয়া দাওয়া করে পুরুষ মানুষ সবাই উঠে গেছে, এখন আমার সব পরিষ্কার করে টেবিলটা মুছতে হইতেছে, এটাই হলো। তারপর আমি ঘুমাইলাম, তারপর আমি একটু হাঁটাহাঁটি করলাম বিকেলবেলা। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর। আমার ভিডিও কেমন লাগছে বলে রাখ।